প্রিয় দর্শক, S R B Homoeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
মহিলাদের সাদা স্রাব কি কারণে হয়? সাদা স্রাব কমানোর ঘরোয়া উপায়গুলো কি কি? কি খেলে সাদা স্রাব কমে এবং কি খেলে সাদা স্রাব বাড়ে? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। লিউকোরিয়া অর্থাৎ সাদা স্রাবের সমস্যায় অনেক মেয়েই ভোগেন। মহিলাদের ক্ষেত্রে এটা খুবই সাধারণ সমস্যা। অনেকে আবার হলুদ বা সবুজ স্রাবের সমস্যাতেও ভোগেন। যদিও এই সমস্যাকে অবহেলা করা ঠিক নয়। এটি সংক্রমণ বা কোনো বড় রোগের লক্ষণও হতে পারে। সাদা যোনি স্রাবের কারণ। সাদা যোনি স্রাবের অনেক কারণ থাকতে পারে। সাদা স্রাব স্বাভাবিক কারণেও হতে পারে, আবার কোনো সংক্রমণ থেকেও হতে পারে। সাদা স্রাব পিরিয়ড শুরুর ঠিক আগে হয় হরমোনের পরিবর্তনের কারণে। পিরিয়ডের আগে এবং পরে প্রতি মাসে যদি এটি ঘটে তবে এটি স্বাভাবিক হিসাবে বিবেচিত হয়। মাসিক চক্রের সময় যোনি থেকে ডিওডোরেন্ট, সান্দ্র, পাতলা এবং জলযুক্ত স্রাব স্বাভাবিক বলে মনে করা হয়। যোনি সংক্রমণের কারণে হলে এই সময়ে এটি পরিমাণে বেশি, ঘন এবং দুর্গন্ধযুক্ত হতে পারে। স্রাবের রং পরিবর্তন হয়, যোনিপথে চুলকানি ও জ্বালাপড়ার সমস্যা হতে পারে। তবে এই সাদা স্রাবের প্রধান কারণগুলি হল গোপনাঙ্গ পরিষ্কার না রাখা, কপারটি এর ব্যবহার, রক্তাল্পতার সমস্যা হলে, অতিরিক্ত মশলাদার খাবার খেলে, ডায়াবেটিস থাকলে, রোগ প্রতিরোধক ক্ষমতা একেবারে কম হলে, প্রস্রাবে সংক্রমণ হলে, সময় মতো খাবার না খেলে বা বেশিক্ষণ খালি পেটে থাকলেও এই সমস্যা হতে পারে। লিউকোরিয়ার সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। সেই সঙ্গে বেশ কয়েকটি ঘরোয়া প্রতিকার রয়েছে যা যোনি স্রাবের লক্ষণগুলি উপশম করতে সহায়তা করতে পারে। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বজায় রাখুন, যোনি পরিষ্কার রাখুন। যোনি সংক্রমণ প্রতিরোধ করতে যোনি পরিষ্কার রাখা অপরিহার্য। মৃদু, হালকা উষ্ণ জল দিয়ে যোনির বাইরে ধুতে পারেন। সরাসরি যোনির ভিতরে সাবান বা ভেজাইনাল ওয়াশ লাগানো এড়িয়ে চলুন, কারণ এটি যোনির প্রাকৃতিক পিএইচ ভারসাম্যকে ব্যাহত করতে পারে। সুগন্ধযুক্ত সাবান, স্প্রে এবং সুগন্ধযুক্ত পণ্য এড়িয়ে চলুন। আপেল সিডার ভিনেগার জলে মিশিয়ে যোনি এলাকা ধুতে পারেন। সঠিক উপায়ে মুছা অভ্যাস করুন। সর্বদা আপনার গোপনাঙ্গ সামনে থেকে পিছনে পরিষ্কার করতে ভুলবেন না, পিছনে থেকে সামনে নয়। ব্যাকটেরিয়া যোনিতে প্রবেশে বাধা দিতে এবং সংক্রমণ ঘটাতে বাধা দিতে বাথরুম ব্যবহারের পরে সর্বদা সামনে থেকে পিছনে মুছুন। যোনি এলাকায় স্পর্শ করার আগে আপনার হাত ধোয়া এবং শুকানোর অভ্যাস করুন। টয়লেট ব্যবহারের আগে এবং পরে জলের ট্যাপটি সাবান দিয়ে পরিষ্কার করে নিন। টয়লেট পেপার বা নরম কাপড় দিয়ে প্রস্রাব করার পর গোপনাঙ্গ শুকিয়ে নিন।
পুকুরের জল বা কোনো অপরিশোধিত নোংরা জল দিয়ে যোনি ধোবেন না। সুতির অন্তর্বাস পরুন। সুতির অন্তর্বাস পরুন কারণ তারা আর্দ্রতা শোষণ করে এবং ঘাম জমতে বাধা দেয়। ঢিলেঢালা পোশাক এবং প্যান্ট পরুন। টাইট ফিটিং পোশাক এড়িয়ে চলুন, কারণ এটি আর্দ্রতা আটকাতে পারে এবং সংক্রমণের ঝুঁকি বাড়াতে পারে। স্যানিটারি প্যাড এবং লাইনার ব্যবহার করুন। আপনার পিরিয়ড চলাকালীন প্রতি তিন থেকে চার ঘন্টা অন্তর প্যাড পরিবর্তন করা ভালো। আপনি যদি প্যান্টি লাইনার ব্যবহার করেন তবে সেগুলি নিয়মিত পরিবর্তন করতে ভুলবেন না। স্যাঁতস্যাঁতে বা ঘর্মাক্ত পোশাকে পরিবর্তন করুন। আপনার অন্তর্বাস একটি ভালো মানের ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করুন যাতে ব্যাকটেরিয়া ঘটিত এবং ছত্রাকনাশক বৈশিষ্ট্য রয়েছে। নিরাপদ যৌনতা অনুশীলন করুন। সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন এবং যোনিপথে সংক্রমণের ঝুঁকি কমাতে নিরাপদ যৌন অভ্যাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। কি খেলে সাদা স্রাব কমে এবং কি খেলে সাদা স্রাব বাড়ে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রতিদিন কলা খান। এছাড়াও এক গ্লাস দুধে হাফ চামচ ঘি, কলা মিশিয়ে খেলেও উপকার হবে। ডুমুরও খুব ভালো কাজ করে এক্ষেত্রে। খেতে পারেন ডুমুরের তরকারি, নইলে খালি পেটে সকালে ডুমুর ভেজানো জল খান, এতেও অনেক উপকার হবে। রোজ সকালে মেথি বীজ ভেজানো জল খান এক গ্লাস করে। এক লিটার জলে বড় তিন চামচ মেথি বীজ ফুটিয়ে রাখুন। এবার তা সারাদিন ধরে খান ছেঁকে নিয়ে, এতেও কিন্তু কাজ হবে। খুব বেশি সমস্যা হলে রোজ খালি পেটে ধনে ভেজানো জল খান। এক গ্লাস জলে দু চামচ ধনে ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে সেই ধনে ফোটানো জল ছেঁকে নিয়ে খান, এতেও অনেক কাজ হবে। আমলকি খেলে সাদা স্রাবের সমস্যা কমবে। এক চামচ আমলকি চূর্ণ নিন এবং দুই থেকে তিন চামচ মধু নিয়ে দুটিকে মিশিয়ে খান, অথবা আমলকির রস এবং মধু ক্রমাগত এক মাস গ্রহণ করুন। এতে আপনার সমস্যা ঠিক হয়ে যাবে। আমলকি যে কোনোভাবেই খাওয়া যায়, কাঁচা, গুঁড়া, মোরব্বা বা ক্যান্ডি তৈরি করে। দশ গ্রাম আদা গুঁড়ো এক কাপ জলে মিশিয়ে পান করুন। সকাল সন্ধে এটিকে এক মাস ধরে পান করুন। দুই চামচ পেঁয়াজের রস এবং সমপরিমাণ মধু মিশিয়ে সকাল সন্ধে পান করুন। অশ্বত্থ গাছের দুই থেকে চারটি পাতা নিয়ে বেটে নিন, তারপর সেটিকে দুধে ফুটিয়ে পান করুন। নিয়মিত এক বড় চামচ তুলসী পাতার রস নিন এবং সমপরিমাণ মধু মিশিয়ে তা পান করুন। এতে আপনি আরাম পাবেন। সমস্যাটি দূর করতে প্রতিদিন দুবার এই পানীয় পান করুন। ভাতের মার সাদা স্রাবের সমস্যা নির্মূল করতে নিয়মিত ভাতের মার পান করতে পারেন। ক্রমাগত সাদা স্রাবের সমস্যায় ভুগলে আপনার জন্য ভাতের মার একটি অনন্য প্রতিকার। পেয়ারা পাতা সাদা স্রাবের পাশাপাশি চুলকানির মতো সমস্যা দেখা দিলে কিছু পেয়ারা পাতা সেদ্ধ করে নিন। এটি ঠান্ডা হওয়ার পরে পান করতে পারেন। দিনে দুবার পান করুন। তৈলাক্ত জাতীয় মশলাদার খাবার কম খাবেন। চর্বি জাতীয় খাবার খাবেন না। উত্তেজক কফি জাতীয় খাবার খাবেন না। নেশাকর দ্রব্য বা অ্যালকোহল জাতীয় খাবার খাবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন।
সতর্কতা, এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। যদি কোনো জরুরি অবস্থা হয়, তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন। চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না।